মেবি আট থেকে দশ বছর ফোর ফাইভ এরকম টাইম পড়ি। তো ওই সময়কার কবুতর
পর কবুতরের দেখা মানে মন উঠা যায়, ঠিক আছে? হুম।
ধরে লড়ান দাও।
এখানে আছে, ভিজতেছে, নামে কিভাবে আমার যাইতে দেখছে এই কারণে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে, সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন। যে যে ধর্মের বর্ণের পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিওটা দেখেন, আমার ব্লগটা দেখেন, তাদেরকে সবাইকে ভালোবাসা। তো বৃষ্টিটা নামছে, ঝুম বৃষ্টি, শুনতেছেন বৃষ্টির শব্দ, বেশ মজাই লাগতেছে। গোসল করব বৃষ্টির ভিতরে, চলেন, ভালোই লাগে বৃষ্টি নামে, বৃষ্টির মধ্যে ওয়াও ফিলিংসটা, ওয়াও। বৃষ্টির পানি পড়তেছে, দেখছেন? এই বৃষ্টির মধ্যে ভিজতে দারুণ মজা লাগে। বৃষ্টির মধ্যে চারদিকের অবস্থাটা দেখাই আপনাদেরকে, গ্রামের ভিতরের চতুর্দিকের পরিবেশটা কেমন থাকে বৃষ্টি নামলে। আহ, শান্তি শান্তি। দেখেন এদের জ্বালায় কোথাও যাইতে পারি না, এক পা লড়তে পারি না। আজকে এই দুপুর বেলায় আকাশের এই অবস্থা দেখেন, মেঘ কারে বলে, ঠিক আছে, সব অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে। এরা সব এখন আমার পিছু পিছু ঘুরতেছে, আমি পাখিটা ধরার জন্য চেষ্টা করতেছি, আর এদের জ্বালায় কোথাও যাইতে পারতেছি না। যেহেতু এখন মেঘ করছে, তো দেখেন অনেক ভালো মেঘ করছে, ঠিক আছে। দেখেন বৃষ্টি নামবে এখন, দুপুর তিনটার মতো বাজে, তিনটা বাজে না এখনো, কম। তো আজকে ওদের এক আগে খাবার দিব, কেন বৃষ্টি নাইমা গেলে তখন হচ্ছে খাবার দিতে পারবো না, তখন ওরা না খাইয়েই থাকবে। তো চলেন ওদের খাবার দিতে দিতে আমি একটা গল্প শোনাই আপনাদের, আমার কবুতর পালা। এই যে আসো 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 শোনাই। আমি যখন কবুতর পালা শুরু করি তখন আমার বয়স মেবি আট থেকে দশ বছর, ফোর ফাইভ এরকম টাইম পড়ি। তো ওই সময়কার কবুতর পাল পালি। তো কবুতর পালার কারণ হলো, কারণ আমার মামা মানে কাজ করতে যায় আর কি, একটা কবুতর পায়, ঠিক আছে, রাস্তায়। তো কবুতরটা একটু অসুস্থ, কবুতরটা নিয়ে আসে। এবারে আমি খাওয়াই দাওয়াই ওটারে মানে সুস্থ করি, জবাই করে খাইতে চাই, বাট আমি দেই না। তো এটা রাখার পরে তারপরে এরা মনে মনে করেন যে এই হয় কি বলে যে মানে কবুতরটার জন্য, ওটা হচ্ছে একটা মাদি কবুতর ছিল, ওর জন্য আমি একটা নর কিনে আনি। তো আনার পরে আস্তে আস্তে এরকম করতে করতে আমি দুই তিন মাসের ভিতরে আমার যত টাকা দিত খাওয়ার জন্য, ক্লাসে যাওয়ার জন্য, সব জমাই জমাই। আগে কবুতরের অনেক কম দাম ছিল গ্রামে, তো একশো দেড়শো টাকা জোড়া কিনতাম আর কি তখন। হ্যাঁ, বাচ্চার দাম ছিল তিরিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া। তো পরে অনেকগুলো কবুতর হয় আমার, প্রায় আপনার তিরিশ চল্লিশ জোড়া। এরপর এক সময় এরকম করতে করতে সত্তর আশি জোড়ার মতো হয়। তখন আমার পকেট খরচের জন্য অন্য কিছু দরকার হতো না, হ্যাঁ মোটামুটি ওইগুলো দিয়েই চলতে পারতাম। হ্যাঁ হ্যাঁ তো এরপরে যে ঘটনাটা ঘটে, ঘরের ভিতরে সবগুলো খাবারের জন্য হা করে রয়েছে, ওগুলো থাকুক, বাচ্চা তো নামছে। এই ঘুঘু পাখিগুলো আবার খাবার খাইতে চাইতেছে। সরো, আসো, তোমাদেরও খাবার দিব। এরপরে যে স্টোরিটা আপনারা শুনতে যাচ্ছেন, আসো দেখি আমার হাত থেকে খাবার খায় কিনা ঘুঘু পাখিটা। মেবি ও খাইতে পারে, হ্যাঁ কোনো ভয় কম পায়। আসো আসো দেখি খায় কিনা। এরপরে অনেক কবুতর হয়, তখন হচ্ছে আর আমার আরও কিছু বন্ধু বান্ধব ছিল কবুতর পাললে তো বুঝেনি বাড়ির আশেপাশে তো পালতে দেখি। একদিন কি হয়, আমাদের বাড়িরই একটা লোক আমার কবুতর ধরে, ঠিক আছে, আমি দেখি আমার কবুতর আটকায়, কিন্তু ধরার পর জবাই করে সাথে সাথে খাইয়ে ফেলায়, পরে আর পাই না। এরপরে যে ঘটনাটা ঘটে যে আমি মানে রাগ করে ওনার কবুতর ধরি, ঠিক আছে, তো এটা নিয়ে অনেক বড় গ্যাঞ্জাম হয়। তো গ্যাঞ্জামের পর কবুতরের দেখা মানে মন উঠা যায়, ঠিক আছে, হুম ডাকতেছে, মন উঠে যাওয়ার পর আর কবুতরের দিকে নজর দেওয়া হয় না। এরপর আমার যারা বন্ধু বান্ধব ছিল কবুতর পালতো, ওরাই আবার আমার কবুতর গুলারে ধইরা ধইরা, ঠিক আছে, চুরি করে ধইরা ধইরা, হ্যাঁ মানে এক এক জায়গায় বিক্রি করে তো দূরে দূরে, হ্যাঁ তো এরকম করতে করতে এরপর আবার আমার কবুতর হারাইয়া যায়। এরপর জীবনের মানে কি বলে, জীবনের চাহিদা, জীবনের প্রয়োজনে বিভিন্ন ব্যস্ততার কারণে আর পালা হয় নাই, মানে একটা অভিমান এসে পড়ে কবুতরের উপরে, ঠিক আছে। হ্যাঁ তো এরপর আবার পালছিলাম ঢাকায়, তো তখন জীবনের অনেক ঝামেলা যায়, ওগুলো আর না বলি। এরপর আবার নতুন করে শুরু করলাম এই দুই তিন বছর, দুই বছর হবে মেবি, দুই আড়াই বছর। তো মাশাআল্লাহ দেখতে দেখতে এখন আমার একশো জোড়ার উপরে কবুতর আছে। এই অবশেষে মেঘলা আকাশে বৃষ্টি নামলো। এই যে দেখেন আকাশটা কতটাই মেঘলা, বৃষ্টিও পড়তেছে টাপুর টুপুর দুই এক ফোঁটা করে। যে পাখিগুলা ওই যে কেউ কেউ তার নীড়ে ফিরে যাচ্ছে, আবার কেউ কেউ খাবারের সন্ধানে যাচ্ছে। বৃষ্টিটা এখনো জোরে নামে নাই, বাট নামবে আর কি, দুই চার মিনিটের ভিতরেই নেমে যাবে। আকাশটা কত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। ওহ, অনেক গরমের পর বৃষ্টির দেখা, বেশ ভালো লাগলো। এখানে এটা দিয়া দোলনাটা দিয়ে এখানে বসা ছিলাম, তো যেহেতু বৃষ্টি নামছে এখন এটা খুলতে হবে। হ্যামস্টার গুলোরও এখানে নিয়ে আসছিলাম, এখানে সাইরা দিছিলাম, তো মাঠের ভিতরে ঘরে আটকাইছি। এখন বৃষ্টি নামছে, ঘরে নিয়ে যেতে হবে। টাপুর টুপুর পাতার উপর বৃষ্টি পড়ে, শব্দ পাচ্ছেন? এই যে টুকটাক টুকটাক শব্দ পাতার উপর। দেখেন বৃষ্টির মধ্যে গরুটা ঘাস খাইতেছে ওখানে, কারণ এখন রোদ নাই তো, যার কারণে মানে ঠান্ডা আবহাওয়া। এই যে কবুতরগুলো ভিজতেছে সুন্দর, ওই যে তারা ভিজা ভিজা গোসল করতেছে। দেখেন ভালো বৃষ্টি নামছে, হাঁসগুলো এখানে আছে ভিজতেছে। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো আপনাদের। ওই যে দেখেন যে পাখির বাচ্চাটা উঠতেছে ওখানে, পাখিটা, এই পাখিটা কালকে বা বাসা থেকে বের হয়ে গেছিল, মানে কোথাও উড়া গেছিল, কোথাও খুঁজে পাই নাই। তো আল্লাহর রহমতে দেখতেছি আজকেও ফিরে আসছে। ঠিক আছে, আল্লাহর কি অশেষ রহমত। হ্যাঁ, ওরা এখন ধরার ব্যবস্থা করতে হবে ওখানে, কিভাবে ধরবো সেটাই তো বুঝতে পারতেছি না। যেহেতু এখানে আছে ওরা একটা ধরা যাবে এখন, ঠিক আছে। দেখেন আমি নূতন বাচ্চা বাইর হয়েছে না, ওই খাঁচাটা এখানে নাই, নামাই ওখানে দিছি, ও ওই জায়গাতে ই করতেছে, খাঁচায় ঢুকতে চাইতেছে। হ্যাঁ, তো এখন কি করা যায় সেটাই ভাবতেছি। হাতে নেটও নিছি ধরার জন্য, দেখি ধরতে পারি কিনা। আল্লাহ আল্লাহ করে ধরতে হবে, যদি ও যাবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ, অবশেষে তারে ধরলাম এই নেট দিয়ে, অনেক কষ্ট হয়ে গেছে। অনেকেই আমাকে কোশ্চেন করেন যে কবুতর জোড়া দিতে পারেন না, ডিম বাচ্চা নিয়ে বেশ কিছু কোশ্চেন আমার ইনবক্সে কমেন্ট বক্সে করেন। তো যার যার জানার থাকে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করবো। আসেন আমি সাম্বাকে নিয়ে এদিকে যাই আর আপনাদেরকে বলি, একটু আকাশটা দেখাই আপনাদের। এমন ওই দিকটা এত আলোক উজ্জ্বল হয়েছে দেখেন, এখানে মানে মনে হইতেছে যেন ওদিক থেকে কোনো লাইট মারছে, আর এদিকটা পুরো অন্ধকার দেখছেন। এই যে চীনার দুইটা ওখানে খাবার খাইতেছে, ওই যে দেখেন। হ্যাঁ, তো যেই যে কোশ্চেনগুলো আমি কমন কোশ্চেনগুলো পাইছি, সাম্বা সাম্বারে তো কোশ্চেনগুলো আপনাদের উত্তর দিই এখন। হেট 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 মাগো, কুকুর আইছে, হেট, এটা আয় কই থেকে, ওটা ধরে আন, লড়ান দাও, মারো পড়ছে, ওরা আয় কই থেকে। এই জায়গায় খরগোশ রাখছে আটকায়, সেটা দেখা ওখান থেকে আসছে, কোন মানুষের কুকুর।
সাম্বা উঠছে কে আরে দেখে, নাম নাম আয়, গেছে আয়, লাভ দে, নাম আয়, আয় এদিকে আয়। লেঞ্জে মেঞ্জে ফুলে কি করছে। হুম হুম হুম। যে কোশ্চেনগুলোর আর একটা আইসে দৌড়ে এখানে উঠছে। অনেকদিন দেখেন না আমার বিড়ালগুলো তো দেখাই আজকে। চলেন আপনাদের কোশ্চেনগুলো অ্যান্সার দিই। সাম্বা চলো আসো। সেটা হচ্ছে যে আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞেস করে, এই সাম্বা আয় আয় মিশু, কমন কমন কমন, আমি যাই। হ্যাঁ এদিকে কুকুরটা মেবি পাগলা কুকুর হবে, তাই ওরা লাফালাফি করতেছে কেমন। তো কোশ্চেনটা আবার বলি, সরি আসলে লেট হয়ে গেল। তো যে আপনার কবুতর জোড়া দিতে পারেন না, জোড়াতে মারামারি করে, তো সেক্ষেত্রে কি করবেন, আপনার একটা উন্মুক্ত মোটামুটি একটা বড় জায়গা বা জাল দিয়ে আটকানোর মতো ভালো একটা স্পেস, মোটামুটি ধরেন এতটুক পরিমাণে, হ্যাঁ ওই কোনা এই কোনা এই কোনা এই কোনা, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি নামতেছে, এতটুক পরিমাণে জায়গা ওখানে উন্মুক্ত রাখবেন, ঠিক আছে। ওটার ভিতরে নর মাদি দুইটাকে একসাথে রাখবেন, ঠিক আছে। তো রাখলে যেটা হবে যে আপনার কি বলে যে ওদেরকে এক জায়গায় মোটামুটি বেশ কিছুদিন রাখবেন, মিনিমাম সাত আট দিন। এর ভিতরে কোনো কোনো কবুতর জোর নিয়ে নেবে, কোনো কোনোটা নিবে না, যেটা একটু খুব রিসেন্ট আর কি জোড়া ভাঙছে, এরকম কবুতর জোড়া নিতে একটু লেট লাগবে। এরপরে যদি জোড়া নেয় তো নিল, তো না নিলে আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে ওই ঘরের ভিতরে আপনি হচ্ছে কবুতরকে সরিষা খাইতে দিবেন। হ্যাঁ বৃষ্টি নামতেছে দেখছেন, বৃষ্টি নাইমে গেছে অলরেডি। ওই যে দেখেন মাঠের মধ্যে দেখে গরু নিতেছে মহিলারা, হ্যাঁ মানুষের ওই গ্রামের ওই দিকের মানুষ, ওই বাড়ির। হুম মেঘেও গর্জন দিতেছে। তো এই একটা প্রসেস বলি, সেটা হচ্ছে কবুতরকে হিটে আনতে হবে। হ্যাঁ যেহেতু যেহেতু পায়রা পায়রি ওদের ভিতরে একটা হিট আনতে হবে, যাতে ও মানে পায়রি যাতে অ্যাটাক অ্যাটাক অনেক সময় পায়রি জোর নিতে চায়, পায়রা ডাকে না, আবার পায়রায় মারে। কিন্তু যদি আপনি ওদেরকে হিটে আনতে পারেন, খাবার খাওয়াইতে পারেন, হ্যাঁ আপনার সরিষা খাওয়াইতে পারেন, তাহলে হিটে এসে পড়বে এবং জোড়া নিয়ে নেবে। আর একটা সমস্যা সেটা হচ্ছে কবুতরের ডিম ভাঙা ফেলায়। হুম তো ডিম যদি ভাঙে দেখেন কবুতরে, তো তার মানে একটা প্রবলেম হয়, ডিম ভাঙে আবার কয়েকদিনের মাথায় ডিম পারে, এইটা প্রবলেম হয় মেবি। আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি অত এক্সপার্ট না। দেখেন এরা কি দৌড়াদৌড়ি লাফালাফি আমার পিছনে পিছনে শুরু করছে। বৃষ্টিটা নামছে, কি বৃষ্টি, <laughs> সেই বৃষ্টি আসলে উপভোগ করেন, আমার কথার সাথে সাথে গ্রামের দৃশ্যটা উপভোগ করেন, ভালো লাগবে।
তো যেটা বলতেছিলাম যে আচ্ছা ডিম ভাঙা ফেলায়। হ্যাঁ, তো ডিম ভাঙার একমাত্র অন্যতম কারণ থাকে কবুতর যদি অতিরিক্ত পরিমাণে আপনার হিটে আসার জন্য যে খাবারগুলো দরকার ওগুলো খায়, তো ওর পেটে আবার যখন ডিম আইসা পড়ে তখন কি করে, ওই যে ডিম থাকে ওই ডিম রে ভাঙা ফেলায়, খাইয়া ফেলানোর ট্রাই করে, ভাঙা ফেলায়। হ্যাঁ, এটা একটা বিশেষ প্রবলেম আমার এক্সপিরিয়েন্স থেকে, বাট সবার ক্ষেত্রে আমি জানি না, বাট আমার অভিজ্ঞতা, আমি যতদিন কবুতর পালি আমি দেখছি মোটামুটি ঘাটাঘাটি করে, এটা একটা প্রবলেম। হ্যাঁ, কমন প্রবলেম। তো এইগুলাই হচ্ছে সলিউশন, যা যা বললাম মোটামুটি। এখন দেখেন টাপুর টুপুর বৃষ্টির শব্দটা শোনাই, ভালো লাগবে আপনাদের। দেখেন কলা পাতার উপর পানি পড়তেছে টাপুর টুপুর টাপুর টুপুর, উপভোগ করেন দৃশ্যটা। হ্যাঁ হ্যাঁ সাম্বা, তুই নামোস নাই এখনো? নাম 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 নাম। <laughs> নামে কিভাবে আমার যাইতে দেখছে এই কারণে। আসো আসো আসো, এই আর একজনই। হ্যাঁ, তো আরো কিছু কোশ্চেন করেন, কমন কোশ্চেন আপনাদের যদি কারো কিছু নতুনদের কিছু জানা থাকে, আমার অভিজ্ঞতায় আমি এই জিনিসটা আপনাদের শেয়ার করতে পারবো, আপনাদের শিখাতে পারবো। হ্যাঁ মোটামুটি দেখেন বৃষ্টির পানি যখন পুকুরে পড়ে তখন কেমন দেখা যায়, এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য। যারা শহরে থাকে এই এই জিনিসটাতে কত ফিলিংস, এটা মিস করতে মিস করবেন আপনারা জীবনে, উপভোগ করতে পারে না অনেকে সারা সারা জীবনেও। আল্লাহ, <laughs> বাতাস আসছে অনেক জোরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখেন, কি কি দেখাই সারাদিনের গ্রামের জীবনযাত্রা যেথায় যা আছে। হ্যাঁ সাম্বা আয়, আমি যাই, জায়গা চলে। দেখেন আমি যাইতেছি, ও দৌড় দিবে এখন আমার পিছনে। সাম্বা আমি যাই, আসবো একটু পরে। যে পাঁচটার পরে বৃষ্টি থামছে, এখন এক ফোঁটা দুই ফোঁটা পড়তেছে, বাট এদিকে দেখেন রোদ, এদিকে আবার মেঘ দেখা যায়। ওই দিকটাতে রোদ আলোকিত একদম, এদিকটা মেঘলা অন্ধকার। আমগুলো এখনো পাকে না, কখন যে খাবো। দেখেন আমের উপর বৃষ্টির পানি পড়ছে, কেমন দেখা যায়। আল্লাহ, সবজির চারা লাগানো হয়েছে, কিন্তু সমস্যা হলো ওহ, এই গাছটা কয়েকটা আম হয়েছে। হুম, এটা হচ্ছে আমরুপালি। বৃষ্টির কারণে এরা সবাই ঘরে ঢুকছে। কালকে যদি সকাল সকাল পারি ঘরটাকে পরিষ্কার করব। এক সপ্তাহ আগে করছিলাম, আবার এই অবস্থা করছে। সবাই সবার ঘরের ভিতরে। এই যে সবাই আছে মাশাআল্লাহ। তো বৃষ্টির
যাও।
দোস্ত মোর
দিনে আসলে বোরিং সময় পার করতেছি, যার কারণে গ্রাম ক্যারাম খেলতে আসছি বিকালবেলা।
যেইডে যেইডে গুটি না যাইবে সেইডে পয়েন্ট পাম। আইছে
এই এটা তোর
বেশি না
খেলা মাম।
আসার পরে যে শামীম আছে, খায়রুল আছে, রাকিব আছে, আবার ধোয়া করে
লগে মিস্ত্রি দিলাম।
এটা নিলুম
খুশি।
এটাই মিস।
দেন খেলেন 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 খেলেন।
ভাই, মোর মের প্লেয়ার
আরে খায়রুল প্রো প্লেয়ার এনে সবার থেকে।
এইটা তাহলে মার,
এই যে এও লইয়ে যায় দেখছো।
এটা জোরে মারিস। এইটা মার, এইটা বাং।
থাকতে নেও কেমন রে?
হ্যাঁ, কালা সাদা না নাই ওগুলোর, একটু জোরে মার, একটু জোর।
হ্যাঁ
জোর।
এই
এই we point.
এই ও হাতে বাজায় উড়াইতে দেখছো।
হুম, ওরা জোরে মারার কারণে উঠে।
এই।
আপনি এটা কাটেন।